যাইনি, ওই হাসনাবাদ ওই ঘুরিয়ে গিয়ে
এটা ভাইয়া, এটা বসিলা ব্রিজ। এই ব্রিজটা তৃতীয় বুড়িগঙ্গা সেতু এটার নাম।
ও না, এই ব্রিজটা না না না, এই ব্রিজটা একদিন আইছিলাম, কিন্তু সেটা আমি অত খেয়াল করিনি। কোন দিকে এদিক থেকে আইছি বিশ্ব ওই বাবা দিয়ে এদিক থেকে একটা গাড়ি নিয়ে প্রাইভেট কার এই দিক দিয়ে ঢুকছিল, এই ব্রিজটাতে ঢুকছিল আর কি, মনে আছে। আমার ওইভাবে আসা হয়নি, খেয়াল করিনি।
দেখেন ভাইয়া, আমার এই গাড়িতে মাইলেজ দিচ্ছে নয়, মাইলেজ নয় দিচ্ছে কিন্তু আমার গাড়িতে মাইলেজ নয়, কিন্তু যে সেই কথা না, মাইলেজ নয় এই পুরান গাড়িতে মাইলেজ নয় পাই।
হ্যাঁ,
এই গাড়িগুলোর ইঞ্জিন অনেক রিফাইন্ড, এটা মাইলেজ ভুল দিবে না। এই গাড়িগুলোর ইঞ্জিন অনেক রিফাইন্ড, এই গাড়িগুলোর ইঞ্জিন অনেক ভালো,
এক লিটার এক লিটার মাইলেজ নয়, তার মানে তো বিশ মনে দিচ্ছে।
অনেক না মানে নয় এলপিজিতে অনেক তো।
এই বিশ।
আমি আপনাকে নিয়ে একটা জায়গায় যাব, ভালো লাগবে আপনার, চলেন। আমি নিজেও যাই নাই, অনেক আগে গেছিলাম। গেছিলাম মানে আমার যখন পুরান টয়োটা ক্যারিনা গাড়িটা ছিল সাদা, আপনি দেখছেন?
হুম, হ্যাঁ, করলা ক্যারি ক্যারি না, ও ওইটা আমি দেখছি, আমি করলা এক্স করোলা দেখছি।
পুরানো একটা আঠারোশো সিসি গাড়ি ছিল আমার, ক্যারিনা, ক্যারিনা ছিল সাদা রঙের আঠারোশো সিসির বিশাল গাড়ি। না না, এক্স করোলা তো পরেরটা, এক্স তো আমার বোনের গাড়ি ছিল, ওটা আমাকে দিয়ে রাখতো,
ও আচ্ছা,
আমার খালাতো বোন, আমার খুব পছন্দ।
তাহলে ওটা পনেরো সালের আগের কথা।
বেশি না, পনেরো সালের আগের কথা। পনেরো সালতে আমি ইয়া কিনলাম, প্রিমিওটা কিনলাম।
হুম,
পনেরোতে কিনলাম না ষোলোতে?
আপনার সাথে আপনার সাথে পরিচয় হয়েছে পনেরো সালে।
না, আমি প্রিমিও কিনছি ষোলোতে না সতেরোতে।
প্রিমিও কিনছেন ওইটা ওই যখন ওই ওই এক্স করোলাটা বাদ দিচ্ছেন, ওই প্রিমিও গাড়ির বয়স আছে, ও হয়েছিল ওই পনেরো সালের পরে, ষোলো তার ষোলোতে মনে হয়।
হুম
ও ওই আপনি ওই ভাড়া ভাড়ায় থাকতেন,
হুম আপনার কাছে ভালোই লাগবে এই রাস্তাটা, বুঝছেন? এটা আটি বাজার, এই জায়গাটাকে বলে।
গাড়ি কাছে এসে গেছি।
হ্যাঁ, আটি বাজার চলে আসছে। বেসিক্যালি আমি আনছি আপনাকে, আমার মেয়ের স্কুলটা এখানে শিফট হবে, তো আমি একটু দেখতে স্কুলটা বাইরে থেকে কেমন। এখানে একটা বাস স্ট্যান্ড আছে সামনে,
আপনার তাহলে রেগুলার আসতে হবে।
আমার সমস্যা না,
এই ওইদিকে স্কুলটা দিয়ে না,
ওরা কিনে কিনছে জায়গাটা।
ও ওই শিফট হচ্ছে, শিফট হলে তো তারা তারা ওইদিকে গেলে তারা তো পড়বে না,
হ্যাঁ, শিফট হচ্ছে তারা নিজের স্পেসে আর কি, একটু কষ্ট হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, অনেকেই পড়বে না, অনেকেই চলে যাবে, কিছু করার নাই।
অনেকে চলে যাবে, কারণ এই এত দূরে এসে ধানমন্ডির লোকজন এসে এখানে পড়বে না।
আমার আমিও তো মনে হয় রাখবো কিনা আমি জানি না, আমিও আমিও হয়তো রাখবো না, চেঞ্জ করবো।
আপনি রেখে স্কুল চেঞ্জ করেন, এইখান থেকে কিন্তু বেশ হায়ার।
এই যে এই যে স্কুল,
ও।
এই যে সাউথ ব্রিজ, এই যে, এই যে, হ্যাঁ
এটা জায়গা পায়নি বলি এরকম।
এই যে এটা হলো সাউথ ব্রিজের ক্যাম্পাস। হ্যাঁ
সাউথ ব্রিজ স্কুল বসিলা ক্যাম্পাস,
দেখছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখছেন?
চট্টগ্রাম চট্টগ্রাম নাকি?
হুম, অনেক বড় কিন্তু ভাইয়া, দেখেন অনেক বিশাল।
হুম, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কালার একটু কালার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝছেন?
এই পরিবেশটা ভালো, কিন্তু দূর
একটু দূর হলেও ওই স্কুলটা খুব ভালো।
দূর। আর এইখানে তো সব রকম গাড়ি চলে,
না ভাইয়া, এখানে আরও কিছু স্কুল আসছে, আরও ভালো কিছু স্কুল আসছে, আসতেছে।
আরও আসছে। আর ওই যারা গাড়ি ছাড়া এখানে আসা যাবে না।
এই জায়গাটা চেঞ্জ হবে। না, গাড়ি ছাড়া তো প্রশ্নই আসে না, ওটাই ওটাই আর কি সমস্যা।
ট্রান্সপোর্ট আছে নাকি ওই স্কুলে?
ওরা বললো ট্রান্সপোর্ট দিবে, স্কুল থেকে বোধহয় ট্রান্সপোর্ট দিবে।
ট্রান্সপোর্ট না দিলে এখানে ছাত্রই হবে না।
হ্যাঁ হুম, ছাত্রী হবে
আর এইগুলো গরিব মানুষের স্কুল তো না।
না, না পাগল হয়েছে। South Bridge one of the best school, topper school.
আমরা কত ভয় খাই কত এখন মান্থলি Monthly এই কত বেতন
এগারো,
এগারো হাজার। তাহলে এইসব এলাকার লোক কি পড়তে পারবে? হত্যা করা ওই সব ওইগুলো যদি কেউ মোটিভেট না করতে পারে যে না আমরা ট্রান্সপোর্ট দেবো, আমরা এ করবো তা করবো, প্রচার করবে, তাহলে না হবে।
সেটাই আমার কথা। হ্যাঁ, আমিও,
কিন্তু এখানে কেটে আসবে যারা এরা রেসিডেন্ট স্কুল না, তো নন রেসিডেন্ট সবাই,
ওরা কিছু ইনসেন্টিভ দিবে, ওরা কিছু জিনিস চেঞ্জ করবে, ওরা কিছু চেঞ্জ করবে, ওরা কিছু চেঞ্জ
নাহলে সব তো ওই ধানমন্ডি, ধানমন্ডি, মোহাম্মদপুর এলাকার, লালমাটি এইসব এলাকার লোকজনই তো বাচ্চা নিয়ে আসবে।
না। ভাইয়া সামনে ডান দিকে গেলে হলো রোহিতপুর, রোহিতপুর না সিঙ্গাইর এই রাস্তাটা সামনে, হ্যাঁ, ডান দিকে।
সিঙ্গাই
আর বাম দিকে গেলে হলো আটি বাজার, অরিজিনালটা আমি আপনাকে নিয়ে যাই এই রাস্তাটা আটি বাজার।
এই রাস্তা
হ্যাঁ, এটা হলো দোহার নবাবগঞ্জের দিকে যায়। চলেন আমরা আগে আগাইলে দেখবেন আপনার ভালো লাগবে। এটা একটু গ্রাম অঞ্চল, এটা একটু ডিফারেন্ট,
এটা রোডটা তো উন্নত না, রোডটা, রোডটা একটু চিপা চাপা আছে আর কি, এত বড় রোড না।
you will feel good. হ্যাঁ না, খুব চিপা চাপা, I I won't say that.
সমস্যা না রোডে গাড়ি। আপনি লেফট হ্যান্ডে ড্রাইভ করতে পারেন না?
হ্যাঁ,
লেফট হ্যান্ড ড্রাইভ
করি নাই কখনো ভাই, ওই আমেরিকাতে হয়তো, না বিদেশে করি নাই, আমেরিকাতে দু একবার করছি, তাও শখের বসে এখান থেকে এখানে গেছি, এই ওটাকে ড্রাইভ করে না।
না, মিডিল ইস্টে তো লেফট হ্যান্ড শুধু অনেক ডান দিকে আছে, ডান দিকে আছে, ওখানে মনে হয় ডান দিকে আছে।
হ্যাঁ হুম
স্টিয়ারিং তো এই পাশে থাকে, চালাইতে হয় ডান দিক দিয়ে, মানে উল্টো লাগে।
হুম
আর India, Pakistan, Bangladesh right hand drive.
হুম
আমি চালাইনি, আমি ওই বসতাম তা আমার মানে
মিডল ইস্টে লেফট হ্যান্ড ড্রাইভ আর আমেরিকাতে লেফট হ্যান্ড ড্রাইভ, ইউরোপতে রাইট হ্যান্ড ড্রাইভ।
ইউরোপ ইউরোপ ইউরোপই
টার্কির রাস্তা তো অনেক চিকন, আর টার্কিতে টয়োটা গাড়ি যেগুলো ওগুলো চলেই না।
দেখি দেখি দেখি।
টার্কিতে চলে সবসময় ভক্সওয়াগন, ইউরোপিয়ান কার চলে টার্কিতে।
হ্যাঁ,
এরা মনে হয় কোনো পিকনিকে গেছে। কিন্তু কেরানীগঞ্জের দিক দিয়ে, আর এদিক দিয়ে মৈনট ঘাট যাওয়া যায়, এক ঘন্টা দেড় ঘন্টা লাগে হয়তো।
তেল তো লোড করা, কালকে তো পুরো ফুল লোড দিচ্ছে।
হুম, তেল আছে গাড়িতে, ইয়া আছে, তেল নেওয়া যায়, এলপিজি নেওয়া যায়, সব জায়গায় এলপিজি নেওয়া। রাস্তাগুলো ডিফারেন্ট।
হ্যাঁ, জিগজ্যাগ
হ্যাঁ, এখানে ডান দিকে একটা বোধহয় হসপিটাল আছে, থাকার কথা।
গলি গলি শুদ্ধ গলি,
হ্যাঁ, হসপিটাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে এখানে রাস্তা।
পঞ্চাশ ষাট সরকারি
হুম, হ্যাঁ হ্যাঁ,
থানা থানা
হুম,
এটা কেরানীগঞ্জের মধ্যে আছি না আমরা?
কেরানীগঞ্জ, হ্যাঁ কেরানীগঞ্জ অনেক বড় জায়গা।
কাজল খানের বাড়ি এই এলাকায়, ওই কালকে আইছিল, কালকে গেছিলাম।
ও ও আসছিল না? ও তা তো আপনি জায়গায় আসছেন আগে।
না, আমি আমি আসি, আমি একদিন ওই যে জায়গাটা কি নাম, বিশ্ব ওই রোডে, মাওয়া রোডে মোহাম্মদপুরের ভিতর দিয়ে দার্জিলিং এইসব রোডে গাড়ির মধ্যে তত বুঝি না। চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার বিরাট স্পিড মনে হয়। কি
এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় রাস্তাগুলোতে গ্যাপ ছোট,
কমে গেছে, কমে গেছে, গাড়ি উড়ে যেতেছে।
পঞ্চাশ ষাট অনেক বড় স্পিড।
সবসময় স্লো চালানি ভালো, অনেকে আছে না মাতালের মতো গাড়ি চালায়, ও সামনে কিছু পড়লে কিচ্ছু কোনোভাবে কন্ট্রোল করতে পারবে না।
ভালো।
আর হাইওয়েতে ডিভাইডার যদি থাকে তাহলে না একটা কথা, ডিভাইডার ছাড়া হাইওয়েতে বেশি স্পিড না দেয় ভালো। দোকানপাট কিছু না, সব এখন কটা সাড়ে ছটা বাজে মাত্র।
হুম, আপনি মাঠা খান
মাটা ফাটা খাওয়ার সুযোগই হয় না তো খাবো, ওরা কিনে কিনে খায়। আর ওইসব রাস্তায় বয়ে ওই মাটা খায় তো।
না? একটা মাঠা আছে সামনে, ওই তুলসীখালি ব্রিজের পরে।
আর মাটা তো ওই এখন ওই প্যাকেট প্যাকেট যত করে পাওয়া যায়।
হ্যাঁ না, চলেন, একটা দোকানটা খোলা থাকলে মাঠা খাবো আপনারে।
হ্যাঁ, মাটা তো যেখানে সেখানে তো খাওয়া যায় না, কোনটা ভেজাল পচা মাটা দেখলি তো খাই।
এই রাস্তাটা সুন্দর অনেক, সব প্লট হয়ে গেছে।
হুম, এখানে মানুষ এখন, হ্যাঁ, ওদিক দিয়ে মানুষ সব এদিকে আসতেছে কিছু।
দেখছেন পেট্রোল পাম্প, এলপিজি পাম্প সব আছে।
এই বিশ্ব মাওয়া রোডের যে আশেপাশে ওই যে ইয়ে আছে, মানে জায়গাটা
এইটা মাওয়া রোডে প্যারালাল রোড পড়তে পারেন আপনি। এবার এখান থেকে স্ট্রেট কোনো রোড যায় নাই মামা,
মাওয়া রোড ওই ওই পনেরো কিলোমিটার
লেখা আছে,
না, ওই গুগল সার্চ দিল।
থাকতে পারে পনেরো কিলোমিটার, আমি জানি না, থাকতে পারে ভাই।
মাওয়াতে একটা রিসোর্ট আছে,
অনেক রিসোর্ট আছে,
ওই যে ডাইনি, ওই ব্রিজের ডাইনি,
অনেক রিসোর্ট আছে মামা।
ওখানে পরিবার নিয়ে আসে এনজয় করতে পারে, একটু খাইলেন টাইলেন বসলেন।
ওই যে আমানুল্লাহ আমান, আমানুল্লাহ আমান বেঁচে আছে ভাই?
বেঁচে আছে না তুমি? বেঁচে আছে।
বেঁচে আছে তো, কোনো আওয়াজ নাই যে আমানুল্লাহ আমানের?
হুম, আসে, ও তো মিছিল মিটিং থাকে সব,
কই দেখি না তো,
ওই বয়স হয়েছে না,
অনেক বয়স হয়েছে না?
ওই আমাদের সময়কার। আমি ওই ওদের ডাকসু নির্বাচন করলো, ওই ইলেকশনে আমি পার্টিসিপেট করছিলাম, আমি ভোট দিয়েছিলাম, সোজা কথা, সেটা না,
এই রাস্তাটা অনেক সুন্দর, আবুল সালাম সড়ক, রাস্তাটা অনেক সুন্দর।
তো আমার থেকে অনেক সিনিয়র।
তো ডাকসু নির্বাচন করছে যে,
হুম, ডাকসু নির্বাচন করছিল ছিয়াশি ছিয়াশি সালের আগে। ওইবারে বিএনপি পুরো প্যানেল গেছিল, ওই খায়রুল কবির খোকন, নাজিমুদ্দিন আলম, আমানুল্লাহ আমান।
হুম
আমানুল্লাহ আমান তো মানে পরিচিত ছিল, গাইডলাইনই থাকতে হাসিনা, হাসিনা এরকম হচ্ছে না।
হুম
কাউয়া কথা তো আবার সন্ত্রাসী, ও তো মানুষের মানুষ কয় না। এখন না, এখন সব ইউটিউবে ইয়ে দিতেছে, টিকটকে কি কি সব কথা বলছে।
শোনেন, আপনার হাজার কোটি টাকা থাক, আপনি যদি দেশে ফিরতে না পারেন, আপনি ওই জায়গায় গিয়ে ওই বয়ে বয়ে খাওয়া, আর এটা এটা দেশের একটা একটা আলাদা পরিবেশ, ফিরতে না পারার একটা কতদিন এভাবে থাকবে?
হুম হুম
যাওয়ার সময় ব্যাক করার সময় ওই দিক দিয়ে নাকি আবার এদিক দিয়ে ঢোকেন,
হুম দেখি না
ওই ইয়ে দিয়ে যে ইয়ে ওই যাত্রাবাড়ি
মামা।
না, ব্যাক করার সময় আমার তো তো গেলেন যাত্রাবাড়ি।
হুম
আর এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারে জ্যাম না, এদিক দিয়ে পড়ে না।
হুম
যাত্রাবাড়ি তো আমরা ওই ওই রুটটাই তো আমরা ব্যবহার করি, বাড়ি যাই ওই দিক দিয়ে।
হুম
ওখানে এসে যাত্রাবাড়ি ফ্লাইওভারে বসে বসে দেখতে হয়, এক ঘন্টা লাগে যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হইতে।
তুলসীখালি ব্রিজ, এই জায়গায় আমি যাচ্ছি দুই হাজার সতেরো থেকে। সামনে বামে যাবো আমরা, বামে দিয়ে উপরে উঠতে থাকবো। দেখেন, আমার যদি ভুল না হয়, দেখেন খুবই সুন্দর রাস্তা, দেখছেন?
হুম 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 এই যে ব্রিজ, কি ব্রিজ, কি ব্রিজ?
তুলসীখালি ব্রিজ, তুলসীখালি,
এই যে
দেখছেন?
এটাই তো ওই বুড়িগঙ্গা ওই সদরঘাট গেছে না নদীটা,
হুম হুম দেখছেন ব্রিজটা
মানে চারিদিকে সবুজ আর সবুজ।
কেমন সুন্দর না?
হুম, এসব জায়গায় তো সবসময় তো এসব জায়গায় আসা যায় না, এসব জায়গায় বেশ।
সামনে আরো সুন্দর। না,
আমার খুব ফাঁকা ফাঁকা জায়গা খুব ভালো লাগে।
এই জায়গায় একটা টোল প্লাজা ছিল।
এদিকে গাড়ি থাকলে এবার মারি দেবে।
হুম,
আমার একটা একদিন আগে বিপদে পড়লাম, ব্রেক করে সামনে একটা মানুষ পড়ছিল, ব্রেক করছিল, পিছন দিয়ে মারি দিয়েছে ওই উবার, একেবারে সেই লোক তো ছিটকে গিয়ে পড়েছে ওই দিকে দশ হাত দূরে।
তারপর হুম
তা আমার কি হয়েছে যা আল্লাহ জানে। তার পিছনের গাড়ি, আমি যেটা বসছিলাম সেখানে বসকে গেছে, প্লাস পিছনে যেটা মারছিল তার প্রতিবেশী, সেটা প্রিয় গাড়ি ছিল, সে নিয়ন্ত্রণ করতে পারেনি, একা পুরো সামনে গ্লাস ট্লাস ভাঙিয়ে।
হুম এই যে আমরা ডানে যাব। হুম, এ এই রাস্তা একসময় ইটের রাস্তা ছিল, এখন পাকা করছে। এখানে মাছ বিক্রি করে অনেক সকালে।
হুম
এইখানে এই জায়গাটা, রাস্তাটা অনেক সুন্দর না? অনেক গাছপালা, মনে হয় আমি চা বাগানে চলে এসেছি, এত সুন্দর।
হুম গ্রিন বেল্ট।
এখন তো ঈদের পরে তো যেন নৌকা দিয়ে যে এখানে বিক্রি করে মাছ, নৌকা দিয়ে এখানে একটা আড়ত আছে ছোট,
হুম,
বুঝছেন? এখন তো ঈদের সময় আর করে না। এই যে ওই বামের দোকানগুলো হয়তো করে, আমি জানি না।
সবজি বেচতেছে।
হুম, এই যে এখানে সবজি বিক্রি করে, সবজিগুলো মোটামুটি ফ্রেশ। এটা কিন্তু কারণ বাজারে না, এলাকার।
হুম, এলাকার ওই কেরানীগঞ্জেরই হতে পারে
হুম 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 কারওয়ান বাজারেরও হইতে পারে ভাই, আমি জানি না।
না, কারণ বাজার তো এত সকালে ওই এলাকার কারণ বাজারের গাড়ি আসতে।
হুম।